MT-15, এই গাড়িটা মাত্র 900 কিলো চলা,
অনলি 900।
পুরা গাড়িটা প্যাকেট করা, মানে নতুন আপনি শোরুমতে নামাইলে যেভাবে থাকে, আপনি চাকরিটা দেখেন, মানে আপনি নতুন শোরুমতে নামাইলে যা যা থাকে পুরা গাড়িটা এরকমই আছে। 900 কিলো চলা, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। তার পাশাপাশি 4B আছে, ABS double disc, এদিকে আছে ABS কালো কালার। এটা হলো 24-এর মডেল, 23-এর মডেল, যাদের রয়্যাল এনফিল্ড চাচ্ছেন যে দাদা নাতিকে গিফট করবে।
তাই
হ্যাঁ, এদিকে আছে 250 সিসি SF।
250 সিসির আছে,
হ্যাঁ, এটা মাত্র 2800 কিলো চলা। হ্যাঁ, মাত্র 2800 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি পাঁচ মালিক হবেন।
2800 চলা জেনুইন,
এদিকে SF আছে, এটা 24-এর মডেল।
24-এর মডেল,
হ্যাঁ, যারা R15 চাচ্ছেন যে একটা R15 কিনবুন, একদম নতুন গাড়ি, একদম নতুন গাড়ি, শোরুম থেকে যে নামানো, হ্যাঁ ওই অবস্থায় গাড়িটা আছে। এই গাড়িটা 8000 কিলো চলা।
8000 চলা,
হ্যাঁ, 8000 কিলো চলা, 24-এর মডেল। তারপরে অনেক গাড়ি আছে, শুধু ভাইয়াদের গাড়ি দেখাবো না, আপুদের গাড়ি কিন্তু অনেক আছে।
24-এর মডেল। এই যে দেখেন প্রচুর পরিমাণ বাইক, এই স্কুটিও কিন্তু এই পাশে অনেকগুলো আছে, পালসার আছে, SF আছে, এই পাশে দেখেন FZ version 2 কিন্তু আছে দুইটা, একসাথে দুইটা রাখা আছে।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি কিন্তু
এবং এই পাশে নেকেড ভার্সন আছে, FZ version 2 আরো একটা আছে, এই পাশে কিন্তু নেকেড ভার্সন আছে। সো কোনটা রেখে কোনটা নেবেন?
হ্যাঁ,
এই মুহূর্তে চলে আসছি বাইক লাইফ বিডির বিলাল ভাইয়ের কাছে। আর আজকে কিন্তু হচ্ছে 60 ফিটে না, আজকে আছে মিরপুর 1 নম্বরে চাইনিজে।
মিরপুর 1 নাম্বার চাইনিজে। আপনি যদি অন্ধ মানুষকে জিজ্ঞাসা করেন যে আমি মিরপুর চাইনিজে যাব, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তের থেকে একদম চাইনিজে আসবেন, শুধু চাইনিজ চাইনিজ আজ আসলেই দেখবেন যে বাইক লাইফ বিডি। জিক্সার থেকে শুরু করে।
জিক্সাতে শুরু করবেন ভাই, সাউন্ডটা চেক দেন।
হ্যাঁ, এটা হলো FIABS, FIABS, এটা 25-এর মডেল।
ঠিক আছে, হ্যাঁ 25-এর মডেল।
হ্যাঁ, 25-এর মডেল, গাড়িটা 5000 কিলোমিটার চলা।
দেখেন গাড়িটা, এই যে মাত্র 5490 কিলো চলা,
এই যে র্যাঙ্কিং লোগো যুক্ত। হ্যাঁ, এটা হলো 25-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হবেন, কোম্পানির সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল আছে। এই গাড়িটার দাম পড়বে হলো 2,65,000 টাকা। হ্যাঁ, 2,65,000 টাকা।
2,65,000 টাকা।
প্রত্যেকটা গাড়ির রেট ফিক্সড রেট। তারপরে সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ আসে অবশ্যই ডিসকাউন্ট করবো, কিন্তু দামাদামি করা যাবে না।
এবং প্রত্যেকটা বাইকে 3 মাসের গ্যারান্টি।
3 মাস না, আপনি যদি আপনি যে ভাইয়া গাড়ি নেবো উনি আমাকে থেকে টাইম চেয়ে নেবে। আপনি 3 মাস বলছেন, একটা গাড়ি 3 মাস উনি কিছুই করতে পারবে না।
রাইট।
আপনি উনি আমার থেকে চেয়ে নেবে যে ভাই আসলে আমি কত মাস নিতে চাই। আমি কাস্টমারকে বলি ভাই আপনি কতদিন নেবেন, অতদিনই আমি দিব।
আচ্ছা, ফিরোজ খান বরিশাল থেকে দেখছি, thank you.
হ্যাঁ, এদিকে আছে হলো বাসন 2।
FZ version 2
হ্যাঁ, বাসন 2, এইটাও কিন্তু 25-এর গাড়ি।
25-এর
হ্যাঁ, এইটাও 25, 5000 প্লাস চলা, কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল। এই গাড়ির দাম পড়বে 2,20,000 টাকা।
2,20,000 টাকায় 25-এর ভার্সন 2।
2,20,000 টাকা। হ্যাঁ, 25-এর বাসন 2। আবার যাদের আছে 2 লাখের বাজেট নিচে, তাদের জন্য ইনভেস্ট করবো না, তাদের গাড়িও আমার কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা,
আর এইদিকে আসলে জিক্সার, এইটাও FIABS।
জিক্সার FI ABS
হ্যাঁ, FIABS, এই গাড়িটা 6000 প্লাস চলা।
অনলি 6000 প্লাস।
হ্যাঁ, অনলি 6000 প্লাস চলা। এটাও 24-এর মডেল, এটাও র্যাঙ্ক যুক্ত আছে।
ওকে, মানে এই বাইকগুলা মানে সোজা কথা হচ্ছে নতুনের সাথে আপনি ডাইরেক্ট কম্পেয়ার করতে পারবেন।
এই গাড়িটার দাম পড়বে 2,40,000 টাকা। আপনি 3 মাস গ্যারান্টি দিচ্ছেন না, আমার তো আপনি চেয়ে নেবেন, যতদিন মন চায় আপনি অতদিন গ্যারান্টি নিয়ে নেবেন।
আচ্ছা, কেমন আছেন, কি অবস্থা? সৌদি আরব থেকে দেখছি, thank you.
এদিকে আছে R15।
R15,
হ্যাঁ, R15, এটা ভার্সন 3, এটা 24-এর মডেল।
ওকে,
24-এর মডেল, গাড়িটা 8000 কিলো চলা।
অনলি 8000 চলা,
হ্যাঁ, অনলি 8000 কিলো চলা। কোম্পানির সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনি সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে। এই গাড়িটার দাম পড়বে 4,60,000 টাকা।
4,60,000,
হ্যাঁ, 4,60,000 টাকা।
4,60,000 R15 পেয়ে যাবেন।
হ্যাঁ, এদিকে আছে হলো জিক্সার FIABS।
FI ABS, দেখেন প্রত্যেকটা বাইক মানে তাকায় থাকার মতো।
হ্যাঁ, এটাও 24-এর মডেল, এটা কিন্তু কাগজ করা। হ্যাঁ, এই যে র্যাঙ্কগুলো যুক্ত।
আচ্ছা
এটা 24-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। আপনি যে কোনো সময় নেম ট্রান্সফার করে নিতে পারবেন। আর আমি আরেকটা কথা বলে দিই, আমার এই যে কিন্তু প্রত্যেকটা গাড়ি ফার্স্ট মালিকের, আর যেগুলো ওয়ান টেস্ট আছে এগুলো আপনি সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে হলো 2,55,000 টাকায় দেবো।
2,55,000
2,55,000 টাকা হইলে FI ABS, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, 24-এর মডেল।
ফার্স্ট মালিক। আচ্ছা, সিরাজগঞ্জ থেকে দেখছি, thank you. আমরা এই পাশে এটা দেখতে পাচ্ছি আগুন ভাই, এটাকে আবার আনছেন নাকি আরেকটা?
ভাই আসলে এই গাড়িটা আমার মনে হয় না সেকেন্ড হ্যান্ড শোরুমে হাতে কোনো দুই একটা থাকতে পারে, কিন্তু আমার জানা নাই,
মানে গাড়িটার কালারটা দেখেন, মানে এই কালারটা কার না পছন্দ হবে বলেন?
মানে আমার জানা নাই। আপনার আমি এই গাড়িটার ক্ষেত্রে বলি, এই গাড়িটা আপনি যদি একটা স্কেচ দিতে পারেন 1000 করে ডিসকাউন্ট,
একটা স্ক্র্যাচ দেখাতে পারলে 1000 টাকা করে ডিসকাউন্ট।
1000 করে ডিসকাউন্ট, আর কি বলবো।
আচ্ছা,
এই গাড়িটা হলো 25-এর।
25-এর
হ্যাঁ, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা আপনি সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে। এই গাড়িটার দাম পড়বে 1,95,000 টাকা, 1,95,000 টাকা।
1,95,000। আচ্ছা, রাসেল এক্সেস সারা জীবন ভিডিও দেখে গেলাম, গাড়ি কিনতে পারলাম না।
না ইনশাল্লাহ চেষ্টা করলে পারবেন।
জি ভাই, কিনতে পারবেন ইনশাল্লাহ। এনটর্ক,
হ্যাঁ, এন্টর, এটা হলো 21-এর মডেল।
21-এর এনটর্ক।
হ্যাঁ, 21-এর মডেল, গাড়িটা 18,000 কিলো চলা, ফার্স্ট মালিক।
ওকে,
আপনি মালিকের জিজ্ঞাসা করবেন যে ভাই আপনি কত কিলো চালাইছেন, মালিক বলবে, মালিক গ্যারান্টি দিবে। আমি কিন্তু 3 মাস আপনি উল্লেখ করে দিয়েছেন, আমি গ্যারান্টি দিব, কিন্তু আমি আরও বেশি গ্যারান্টি দিব।
আচ্ছা,
এইটা আপনি মালিকের জিজ্ঞেস করবেন, এই গাড়িটা 18,000 কিলো চলা, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে 1,50,000 টাকা দিব আজকে, 1,50,000 টাকা দিয়ে দেবো।
1,50,000, 1,50,000-এ এনটর্ক পাবেন আজকে।
হ্যাঁ
আচ্ছা, পাশে রানার স্কুটি দেখতে পাচ্ছি, 24-এর।
হ্যাঁ, এটা হলো 24-এর। হ্যাঁ, এটা 24-এর, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, আপনি চাইলে সরাসরি পাঁচ মালিক হওয়ার সুযোগ থাকবে।
আচ্ছা,
এই গাড়িটা চলা আছে হলো 3500 কিলোমিটার।
মাত্র 3500,
হ্যাঁ, মাত্র 3500 কিলো চলা। এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে। 1,10,000 টাকা হলে নিতে পারবেন, 1,10,000 টাকা।
1,10,000। আচ্ছা, পালসার
এদিকে আছে পালসার, এটা 23-এর মডেল।
23-এর মডেল।
হ্যাঁ, 23-এর মডেল, গাড়িটা ওয়ান টেস্ট অবস্থা আছে। আপনার চাকাটা দেখেন ভাই, আপনার বাইক লাইফ বিডি, আপনার গাড়ি কিনতে হবে না। আমার বাইক লাইফ বিডির দুইটা শাখা আছে, আপনার কোনো শাখার গাড়ি কিনতে হবে না। আমি রিকোয়েস্ট করবো গাড়িগুলো দেখে যাওয়ার জন্য।
আচ্ছা, দেখে যাবেন এসে।
হ্যাঁ, আপনি শুধু গাড়িগুলো দেখে যাবেন, আপনার নতুনের মতো যদি কম্পেয়ার না করতে পারেন আমার তো গাড়ি নিতে হবে না।
আচ্ছা,
আপনি আসবেন, গাড়ি দেখবেন। আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই গাড়ি তো মার্কেটের থেকে অল্প কিছু ডিফারেন্স। হ্যাঁ ভাই, আমরা গাড়ি এভাবেই কিনি, কারণ আমরা 5টা গাড়ি দেখে একটা গাড়ি যেটা ভালো হয় এটি বাইক লাইফ বিডি কালেকশন করা হয়। এটা 23-এর মডেল, ওয়ান টেস্ট, এটা 24-এ কেনা, ডাবল ডিস্ক। এই গাড়িটার দাম পড়বো 1,60,000 টাকা দিব, 1,60,000 টাকা।
1,60,000
তারপরে শোরুম পর্যন্ত আসলে ডিসকাউন্ট প্রত্যেকটা গাড়ি থাকবে, কিন্তু দামাদামি করা যাবে না।
করা যাবে না। আচ্ছা, রাসেল এক্স ঈশ্বরদী থেকে দেখছি, thank you.
এদিকে আছে হলো SF।
SF
হ্যাঁ, SF আপনার এটা হলো 24-এর মডেল।
24-এর মডেল,
হ্যাঁ, 24-এর মডেল, গাড়িটা হলো 6000 প্লাস চলা, র্যাঙ্ক যুক্ত, FI ABS, orange colour. হ্যাঁ, এই গাড়িটার দাম পড়বে 3,20,000 টাকা।
3,20,000-এ
3,20,000 টাকা হলে আপনি এই গাড়িটা নিতে পারবেন।
SF পেয়ে যাবেন, তাও হচ্ছে র্যানকন লোগো সহ আপডেট মডেল, সার্ভিস বুক আছে এখনো।
হ্যাঁ, র্যাঙ্কগুলো তো কিন্তু সার্ভিস বুক আছে কিন্তু। হ্যাঁ, সার্ভিস বুক কিন্তু অ্যাভেলেবেল আছে।
এই যে এখানে কিন্তু ইয়ে লাগানো আছে।
এদিকে আছে 4B।
4B
হ্যাঁ, 4B, এটা হলো 24-এর মডেল।
24,
হ্যাঁ, 24-এর মডেল। আপনার গাড়িটা একটু যদি আমি সিঙ্গেল স্ট্যান্ড করা আছে, ডাবল স্ট্যান্ড হলে আমরা সবচেয়ে সুবিধা হতো। আপনি চাকরি দেখেন ভাই,
এই যে দাগগুলো দেখা যাচ্ছে একদম।
আপনি কিনবেন পুরান, বাইক লাইফ বিডির নাম বলবে যে নতুন গাড়ি কিনে নিয়ে আসছেন। যে কোনো জায়গায় প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন চেসিস কাগজ 100% আমার কিন্তু গ্যারান্টি থাকে। 24-এর মডেল, গাড়িটা ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে। এগুলো কিন্তু কোম্পানির সার্ভিস আছে, অ্যাভেলেবেল আছে। এই গাড়ির দাম পড়বে 2,05,000 টাকা, 2,05,000 টাকা।
2,05,000।
তার পাশাপাশি আছে 23-এর মডেল, এইটাও এবিএস।
ওকে, 23-এর মডেল
হ্যাঁ, এইটাও এবিএস। এটা কিন্তু আপনার 23-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এবিএস ডাবল ডিস্ক। এটার দাম পড়বে হলো 2 লাখ টাকা, 1,95,000 টাকা দেবো।
2 লক্ষ টাকা, 1,95,000।
1,95,000 টাকাগুলো নিতে পারবেন। কিন্তু আমার কাছে কিন্তু স্ক্যানারটা যাদের লাগবে তারাও নিতে পারেন। ডাবল ডিস্ক যে 1 লক্ষ 1.5 লাখ টাকার বাজেটে নিচ্ছে, তারপরে 4B আমার কাছে আছে।
আচ্ছা ঠিক আছে, পাবনা থেকে দেখছি আশিক ইসলাম, thank you.
ওই যে বললাম যে দাদাই নাতিকে গিফট করবে।
দাদাই নাতিকে গিফট করবে।
হ্যাঁ, যাদের একটা নাতি আছে তাদের তো আর বলার কিছু নাই।
রয়্যাল এনফিল্ড হান্টার 350,
হ্যাঁ, এই গাড়িটাও খুবই, এটা হলো মানে 700 কিলো চলা।
700 কিলো চলা।
হ্যাঁ, 700 কিলো চলা, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে। আপনি সরাসরি কিন্তু ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে।
আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে হলো 3,65,000 টাকা।
3,65,000।
3,65,000 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, SF 250
হ্যাঁ, SF 250, এটা 250 কিলো চলা, 250 কিলোমিটার চলা, 25-এর মডেল।
অনলি 2800 চলা।
হ্যাঁ হ্যাঁ, 250 সিসি। এইটাও আপনার কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে। এই গাড়ির দাম পড়বে হলো 4,05,000 টাকা।
4,05,000।
হ্যাঁ, 4,05,000 টাকা হলে আপনি এই গাড়িটা নিতে পারবেন।
আচ্ছা, ওকে, তারপরে হচ্ছে ইয়ে কই কই ভার্সন 2 কোনটা এটা?
বাসন 2, হ্যাঁ বাসন 2। এদিকে আছে হলো এটা 20-এর মডেল।
20-এর মডেল।
হ্যাঁ 20-এর মডেল। অনেকে আবার প্রশ্ন করবেন যে ভাই এতগুলো 25-এর ভিতরে আবার 20 ঢুকলো কীভাবে?
হ্যাঁ
ভাই সবার জন্য গাড়ি রাখছে, কারণ আমার 1 লাখ থেকে 5 লাখ টাকা পর্যন্ত যার বাজেট আছে, 1 লক্ষ টাকার থেকে 1 লাখের নিচেও গাড়ি অনেক গাড়ি আছে।
হ্যাঁ, আচ্ছা,
যাদের 1 লক্ষ টাকার নিচে আছে তারাও আমার থেকে গাড়ি পাবেন, যাদের 5 লাখ টাকা বাজেট আছে তারাও আমার থেকে গাড়ি পাবেন।
তারাও পাবেন।
হ্যাঁ এটা হলো 20-এর মডেল, এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো 1,70,000 টাকা দেবো, 1,70,000 টাকা।
1,70,000। আচ্ছা,
এদিকে আছে হলো 23-এর মডেল, এটাও 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
23-এর মডেল
এটার দাম পড়বে হলো 2,05,000 টাকা।
2,05,000।
হ্যাঁ 2,05,000 টাকা। আমার কাছে ব্লু কালার আছে, 10 বছরের কাগজ করা, 23-এর মডেল, ওটার দাম পড়বে 2,05,000 টাকা। ওগুলো আমার কাছে আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, আমরা একটু ভেতরে চলে যাই, ভেতরে কি আছে দেখি।
এদিকে আছে পালসার, হ্যাঁ এটা ডাবল ডিস্ক এবিএস, 22-এর মডেল, 22-এর মডেল।
পালসার।
গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে, ফার্স্ট মালিকের গাড়ি। এটাও 2 বছরের কাগজ করা, যে কোনো সময় আপনি নেট ট্রান্সফার করে নিতে পারবেন।
আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে হলো 1,85,000 টাকা, 1,85,000 টাকা।
1,85,000।
তারপর যদি সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে কেউ আসে অবশ্যই আমি ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা,
এদিকে হলো ওই যে অনেক সময় আমরা রানার 1 কেজি চালাইছি, হ্যাঁ যাদের ক্রেডিট কার্ড আছে তারা ইএমআই সুবিধাটা পাবেন।
আচ্ছা, ক্রেডিট কার্ড ইএমআই হবে কিনা একজন কমেন্টস করছে ভাই।
অনেকে আবার ডেবিট কার্ড দিয়েও ফোন দেয়, ওটা দিবেন না। যাদের ক্রেডিট কার্ড আছে তারাই ইএমআই সুবিধা পাবেন।
আচ্ছা
এদিকে আছে হলো হোন্ডা FC 160, এটা কিন্তু এফআই ইঞ্জিন, এবিএস ভার্সন, এটা 25-এর।
আচ্ছা, এফআই ইঞ্জিন 25-এর
হ্যাঁ এটা 25-এর, এটা কিন্তু তেলের গেরানে চলে। হ্যাঁ এটা তেলের গেরানে চলে, গাড়িটা 4000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি কিন্তু ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে। এই গাড়িটার দাম পড়বে 2 লক্ষ টাকা।
2 লাখ টাকায়,
হ্যাঁ 2 লক্ষ টাকা হইলে আপনি 25-এর মাত্র 4000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, FC 160 মানে 160 সিসি পাবেন মাত্র 2 লাখ টাকায়।
2 লাখ টাকা। আচ্ছা, অ্যাভেঞ্জার
হ্যাঁ এদিকে আছে হলো 18 মডেল অ্যাভেঞ্জার, এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এটার দাম পড়বে হলো 1,40,000 টাকা, 1,40,000 টাকা।
1,40,000। আচ্ছা, ওকে। এমটি আছে কিনা একজন লাগছে, এমটি ভাই দেখাইছে প্রথমেই। ভাই বাইরে কি বন্যা হয়েছে নাকি?
হ্যাঁ বর্ণ হয়েছে ভাই। এটা রোড মাস্টার, এটা হলো 18 মডেল, এটা 18 মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
ওকে,
গাড়িটার দাম পড়বে মাত্র 75,000 টাকা, অনলি 75,000 টাকা।
অনলি 75,000। আচ্ছা, 4B আছে
হ্যাঁ 4B, এটা 23-এর মডেল, ABS, double disc, one test অবস্থা আছে।
23-এর ABS
এটার দাম পড়বে হলো 1,88,000 টাকা, 1,88,000 টাকা।
1,88,000। R15 আছে দেখি মানে এটা।
আর ভাই এটা 20-এর, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, ইন্দোনেশিয়ান ভার্সন মনিস্টার। এই গাড়ির দাম পড়বে 3,40,000 টাকা।
3,40,000।
হ্যাঁ, 3,40,000 টাকা হলে 20-এর model Monster Indonesian version, Indian Indo version, version 3, এই গাড়িটা নিতে পারবেন।
আসুন। আচ্ছা
ভাই, আমি ওয়ান গাড়ির ক্ষেত্রে আমি 2 সপ্তাহ সময় নিয়ে থাকি, কারণ এটা ওই যে অনেকে বলবো যে আজকে নাম্বার গাড়ি কিনছেন কালকে নাম্বার করে দিব, ওই সিস্টেম আমার কাছে নাই।
আচ্ছা, ওটা কেমনে করবে, এটা সম্ভব না।
আমি যেটা বলবো ওইটাই করি ইনশাল্লাহ। নাম্বার হবে 2 সপ্তাহে, নাম্বার 2 সপ্তাহ। আর নাম্বার করা গাড়ির মালিকানার ক্ষেত্রে 3 দিন সময় দিই, আর কাস্টমার থেকে কাস্টমার আমার সময় পায় 15 দিন। মালিকানার ক্ষেত্রে 15 দিন সময়, 15 দিনের ভিতরে বাইক লাইব্রেরিতে আপনার মালিকানা করে নিতে পারবেন। আর আমার লোকেশনটা বলে দিই, আর লোকেশনটা বলার আগে আরেকটা কথা বলে দিই, অনেকে ফোন দেওয়া কিস্তির কথা বলেন, আসলে কিস্তি তো হয় না। যাদের ক্রেডিট কার্ড আছে তারা ইএমআই সুবিধা পাবেন। ইএমআই সুবিধা মানে আমার ক্রেডিট কার্ড আপনি শো করবেন, ব্যাংক আমাকে পুরো টাকা ক্যাশ দিয়ে দিবে, আর আপনি মাসে মাসে ব্যাংকে টাকা দিবেন। অনেকে আবার ডেবিট কার্ড নিয়েও ফোন দেয়, ভাই আমার এটা দেখে হবে কি না, না এটা দিয়ে হবে না, যাদের ক্রেডিট কার্ড আছে তারা ইএমআই সুবিধাটা পাবেন। আমার লোকেশনটা হলো ঢাকা মিরপুর 60 ফিট, সরি ঢাকা মিরপুর 1 নাম্বার সাইনিজে, একদম মিনা বাজারের সাথে, মিনা বাজার সাথেই 12 নম্বর বিল্ডিং। মানে আপনি যদি 10 নম্বর হয়ে আসেন, 12 নম্বর হয়ে আসেন, একদম সাইনিজের সাথে হাতের ডান সাইডে পড়বে, হাতের ডান সাইডে পড়বে হলো বাইক লাইফ বিডি। আর যদি আপনার টেকনিক্যাল হয়ে আসেন বা সাভারের ওই দিক দিয়ে টেকনিক্যাল হয়ে আসেন, একদম সাইনিজের সাথেই মিনা বাজার, মিনা বাজার সাথে হাতের বাম সাইডে পড়বে বাইক লাইফ। তারপর স্ক্রিনে নাম্বার আছে। আর আমার দ্বিতীয় শাখা আছে মিরপুর 60 ফিট পাবনা গলিতে। আর যাদের ক্রেডিট কার্ড আছে তারাই শুধু ইএমআই পাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।